অতি সম্প্রতি ডক্টর মোহাম্মদ ইউনুসের একটি বক্তব্য এবং তার বিচারকে কেন্দ্র করে ঘটে যাওয়া একটি ঘটনা সারা বাংলাদেশের মানুষের হৃদয় এবং মনোমস্তিষ্ককে নিদারুণভাবে নাড়া দিয়েছে আগে খবরটা খুব সংক্ষেপে বলে নিই সেটি হলো তার বিরুদ্ধে দুর্নীতি দমন কমিশন একটি মামলা দায়ের করেছে মামলাটা কি মামলাটার প্রেক্ষাপট হলো তার প্রতিষ্ঠানের কিছু কর্মকর্তা এবং কর্মচারী তারা তার বিরুদ্ধে দায়ের করেছে আদালতে। যে তাদের পাওনা ঠিকমতো দেয়া হয়নি তো অনেকদিন এই মামলা নিয়ে উভয় পক্ষে টানা হেসলা চলছে তো একটা সময়ে হাইকোর্টে গিয়ে এই মামলার উভয় পক্ষ অর্থাৎ শ্রমিক এবং যারা কর্মচারী তারা তাদের প্রতিনিধি নেতা এবং সাধারণত যা হয় ডক্টর ইউনিসের পক্ষে তার অ্যাডভোকেট এই পুরো বিষয়টি একটা সমঝোতার মধ্যে আসার চেষ্টা করল এবং সেখানে একটা দফা রফা হলো যে শ্রমিকদেরকে এত টাকা দিলে তারা এই মামলা তুলে নিয়ে নেবে আর এই ধরনের মামলা যখন নেগোসিয়েশন হয় সাধারণত উকিলরা তারা বলে যে এটা ইউরোপ আমেরিকা সব জায়গাতেই আছে যে ঠিক আছে তোমাকে আমি যদি এক কোটি টাকা এনে দিতে পারি আমাকে কিন্তু পঞ্চাশ লাখ টাকা দিতে হবে তো সাধারণত এই ধরনের উকিল অন্য অন্য ক্ষেত্রে যদি মামলা হয় হয়তো দুই লাখ টাকাও তার ফি না কিন্তু এটা বিশ্বজুড়ে স্বীকৃত একটি ব্যবস্থা আপনি ধরেন আমেরিকাতে একটা অ্যাক্সিডেন্ট করলেন আপনার যদি ইন্স্যুরেন্স করা থাকে উকিল এসে প্রথমেই বলবে যে আমি তোমার মামলা লড়ব তবে যা পাবে তার অর্ধেক আমার বা টোয়েন্টি ফাইভ পার্সেন্ট আমার এভাবে কিন্তু দেখা গেল যে এক মিলিয়ন ডলারও কেউ হয়তো ক্ষতিপূরণ আদায় করে আর এক মিলিয়ন ডলার মানে দশ লাখ ডলারের অর্ধেক বা চার ভাগের এক ভাগ উকিল নিয়ে নেয় তো এইভাবে ডক্টর মোহাম্মদ ইনুসের সঙ্গে একটা নেগোসিয়েশন হলো সেই টাকাটা ডক্টর মোহাম্মদ ইনুস দিয়ে সেই মামলা থেকে অব্যাহতি পাওয়ার চেষ্টা করলো কিন্তু যেহেতু মামলাটার পেছনে কারো হাত ছিল এবং এই মামলা নিষ্পত্তি হোক এই মূলত মামলা দেয়া হয়নি ডক্টর মোহাম্মদ একটা দফা দফা করার জন্য মূলত মামলাটা দেয়া হয়েছিল কাজেই এই মামলার বিষয়টি যখন সমঝোতার পর্যায়ে গেল ওমনি দুর্নীতি দমন কমিশন বললেন যে এখানে একটা অনৈতিক কর্মকাণ্ড হয়েছে একজন উকিলের ফি এত হয় কি করে কিংবা এই মামলায় যাদের সঙ্গে নেগোসিয়েশন করা হয়েছে মূলত তাদেরকে ঘুষ দেওয়ার চেষ্টা করা হয়েছে ধরুন একশো জন শ্রমিক কর্মচারী তো তাদের একটা প্রতিনিধি থাকে সাধারণত সমঝোতা হয় সেই প্রতিনিধিদের সঙ্গে এবং সেটাই সে কেন হয়েছে তো সেই মামলা দুর্নীতি দমন কমিশন বলল এই সমঝোতার মধ্যে দুর্নীতি হয়েছে সেই মামলা এখন আদালতে চলছে চূড়ান্ত পর্যায়ে মামলা শুনানি শুরু হয়ে গেছে আর সেই মামলা হাজিরে দেওয়ার জন্য ডক্টর মোহাম্মদ ইনুসকে কোর্টে হাজির হতে হয়েছে আসামি হিসেবে এবং এই মামলায় ডক্টর মোহাম্মদ ইনুসের সঙ্গে আরও বেশ কয়েকজন স্বনামধন্য লোক রয়েছেন তারাও এই মামলার আসামি তো আপনারা যারা ঢাকা কোর্টে গিয়েছেন বা বিভিন্ন কোর্ট কাছারিতে গিয়েছেন সেখানে ফৌজদারি মামলায় আসামিদেরকে দাঁড় করানোর জন্য লোহার খাঁচা বানানো রয়েছে সেই লোহার খাসার মধ্যে তাদেরকে দাঁড় করানো হয় যখন এটি তৈরি করা হলো তখন বলা হলো যে এই কোর্টের মধ্যে অনেক দুধর্ষ আসামিয়া আসে যাদের হাতে হাত পড়ানো থাকে বা ডান্ডা বেরিয়ে পড়ানো থাকে তারা ডাকাত প্রকৃতির খুবই দুধর্ষ প্রকৃতির এরা সেখান থেকে একটা লাভ দিয়ে এসে বিচারকদের উপর হামলা চালাতে পারে অথবা হিন্দি সিনেমার স্টাইলে এসে সে সেখানে একটা সন্ত্রাস ঘটিয়ে সেখান থেকে পালিয়ে যেতে পারে তো কাজেই তাদেরকে ধরে এনে ওই অবস্থায় ওই লোহার খাসার মধ্যে ঢুকিয়ে তারপর বিচার কার্য নিষ্পন্ন করতে হয় তো এই রকম যে বিধানটি এই বিধানটি দুনিয়ার অন্য কোনো দেশে কোন কোন আদালতে আছে আমি বলতে পারবো না কিন্তু এই বাংলাদেশের এই বিধানটি খুব বেশি দিন হয়নি কিন্তু এই যে আদালতে লোহার খাঁচা সেই লোহার খাঁচাটি মূলত মানুষকে চূড়ান্তভাবে অপমান করার জন্য তার মানবতাকে ভুল লুণ্ঠিত করার জন্য এবং তাকে একেবারে রীতিমতো অমানুষ হিসাবে পশু হিসাবে তাকে হিংস্র প্রাণী হিসাবে প্রতিষ্ঠিত করার যে খাঁচা ওই খাঁচার মধ্যে ঢুকলেই আপনার ভিতরে ওইরকম একটা অনুভূতি জাগ্রত হয়ে যাবে ওটা দেখলেই আপনার মধ্যে ওইরকম একটা অনুভূতি জাগ্রত হয়ে যাবে এবং সেই জায়গাটিতে যখন ডক্টর ইউনুস গেলেন তো সবাই তার সাথে যারা সহ আসামি তাদের সবাইকে বলা হলো আপনারা এর মধ্যে ঢুকেন ভদ্রতা করে ডক্টর ইনুসকে সেখানে ঢুকতে বলা হয়নি কিন্তু তিনি তার সহকর্মীদের সঙ্গে সেখানে ঢুকলেন এবং বাইরে এসে তিনি যে মর্মস্পর্শী হৃদয় স্পর্শী বক্তব্য দিলেন যা প্রায় অষ্টআশি বছর বয়স্ক একজন মানুষ এই প্রথম জাতির সম্মুখে কথা বলতে গিয়ে অনেকটা আবেগপ্রবণ এবং আরেকটু হলে তিনি কেঁদে দিতেন তো এই গেল ডক্টর ইউনুসের দুর্নীতি আর অন্যদিকে দুর্নীতির যিনি মহারাজা দুর্নীতির যিনি সম্রাট রাজা দা সাইরাস অফ যাকে বলা হয় দুর্নীতি আপনারা তো জানেন যে পৃথিবীর সর্বকালের সেরা সম্রাটদের সম্রাট হলেন সম্রাট সাইরাস দ্য গ্রেট তো এই দুর্নীতি বলেন বা করাপশন বলেন তো সাইরাস অব দ্য করাপশন যদি বলা হয় তাহলে বলতে হবে যে এর চেয়ে বড়ো আর দুর্নীতিবাস কেউ নেই আরেকটি শব্দ আছে সিজার অব দি এনিথিং আপনার সেই দুর্নীতি বা করাপশন সিজার শব্দটি রোমান সাম্রাজ্যে ব্যবহৃত হয় রোমান সম্রাটদের সম্রাট হিসেবে সম্রাটদের সম্রাট রাজাধিরাজ আমাদের পাক ভ্রতভূম দেশে আমরা যেভাবে বলি আলামপনা বা ইউরোপে যেভাবে বলা হয় এম্পায়ার ওয়ার রোমান সাম্রাজ্যে সেটিকে বলা হয় সিজার আর সারা দুনিয়াতে প্রাচ্য দেশে সাধারণত সাইরাস হিসেবে বিবেচিত হয় সম্রাটদের সম্রাট তো এখানে বাংলাদেশের যিনি সম্রাটদের সম্রাট দুর্নীতির জনাব বেনজির আহমেদ ডক্টর মোহাম্মদ বেনজির আহমেদ তো তার শুনানি আছে দুর্নীতি দমন কমিশনে ছয় তারিখে তো নিঃসন্দেহে তিনি ছয় তারিখে আসবেন কি আসবেন পুরো জাতি অধীর আগ্রহ অপেক্ষা করছে এবং সেখান থেকে তাকে গ্রেপ্তার করা হবে না তাকে পুলিশ প্রোটেকশনে ছেড়ে দেওয়া হবে তা নিয়েও যখন আলোচনা তুঙ্গে ঠিক সেই সময়টিতে চাউর হয়ে গেছে সারা দেশে যে তিনি মে মাসের চার তারিখে তার স্ত্রী পুত্র সন্তান সন্ততি সহ বাংলাদেশ থেকে ভেঙে গিয়েছেন এবং যাওয়ার আগে পুরো তার যে ব্যাংক অ্যাকাউন্টগুলো সেই অ্যাকাউন্টগুলো থেকে শত শত কোটি টাকা তিনি তুলে নিয়েছেন আর তুলে নিয়ে করে নিঃসন্দেহে বাংলাদেশে রাখেননি কোনো পুকুরের মধ্যে ডুবিয়ে রাখেননি যদি টাকা উঠিয়ে থাকেন যেভাবে খবর এসছে সে টাকাকে তিনি ডলারে পাউন্ডে রূপান্তরিত করে মনের মতো করে তিনি তার পছন্দের দেশে তিনি নিয়ে গিয়েছেন কোথায় আছেন বেনজির তিনি কি তার পেয়ারের মহব্বতের দিল্লিতে আছেন তিনি কি সিঙ্গাপুরে যেখানে তার মতো আরো অনেক দুর্নীতিবাজরা দলে দলে সেখানে বহু শত প্রাসাদ তৈরি করে বসে আছে নাকি তিনি দুবাইতে কয়েকদিন আগে যেখানে প্রচারিত হলো যে আড়াই হাজারের মতো বাড়ি রয়েছে বাংলাদেশি দুর্নীতিবাজদের তো এই আড়াই হাজার কারা কারা এদের এই সকল বাড়ির মালিক কারা কারা সেটি জানার সাহস এখন আমাদের হয়নি কেননা সেই বাড়ির মালিকদের মধ্যে না জানি কার নাম এসে যায় তো বেনুজির কি সেখানে গেলেন মরুভূমির সেই দেশে রাজপুত্রের মতো উটের পিঠে প্রতি বিকালে সে ডেজার্ট সাফারিতে গিয়ে সেখানে তিনি টুংটাং সেই যে আরবীয় নৃত্য রয়েছে ব্যালে ড্যান্স রয়েছে সেগুলো শ্রবণ করার জন্য তিনি সেখানে গেলেন নাকি অন্য কোনো দেশে আমেরিকা বা ইউরোপে সেখানে তো যাওয়া সম্ভব না তাহলে গেলেন কোথায় তিনি খবর এসেছে কেউ কেউ বলছে তুরস্কে গেছেন ইস্তাম্বুলে এবং ইস্তাম্বুলের নাম আসলেই সুলতান সুলেমানের নাম এসে যায় অটোম্যান সম্রাট এবং বাংলাদেশে আমরা যারা হুররাম সুলতান সুলতান সুলেমান এই জিনিসগুলোর সাথে পরিচিত তারা তার প্রাসাদ তার সেই টাপকাফে প্রাসাদ তার সেই রাজস্বিক জীবন যাপন এটা যেভাবে স্মরণ করি আর যারা তুরস্কতে গিয়েছেন তারা খুব ভালো করে জানেন যে এই মুহূর্তে পৃথিবীর যে কয়টি সুন্দরতম শহর রয়েছে সেই সাগরের তীরে একটা প্রণালী রয়েছে বসফরাস প্রণালী সেই প্রণালীর তীর ঘেসে এত চমৎকার একটি শহর যেটার নাম কনস্ট্যান্টিনাফুল এবং পরে যেটা স্তাম